মন চলেছে চলেছে খালি তোর সাথে, মন থাকে না থাকে না আর ঘরেতে, যে পড়েছে পড়েছে তোর ঝড়েতে বারে।
Good morning from Bardhaman. ঘড়িতে বাজে এখন সকাল 10টা 22, শনিবার ছুটির দিন, উইকেন্ড। প্রায় 500 কোটি বছর পর আরও একটা লং রাইডে। আজকের গন্তব্য হচ্ছে sonamukhi Forest, যেটা পড়ছে বাঁকুড়াতে। এখন আছি বর্ধমান ডিস্ট্রিক্টে। এখান থেকে একটা রাস্তা বাঁদিকে বেঁকে যাবে, মিডিলে দামোদর নদী পড়বে। দামোদর নদীটা ক্রস করে বাঁ সাইড দিয়ে চলে গেলে মোটামুটি ওই বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে ঢুকে যাব। তারপরেই ওখান থেকে সোনামুখী জঙ্গলের রাস্তাটা পড়বে। বাড়ি থেকে মোটামুটি ওই 150 কিলোমিটারের মতো রাস্তা। এর আগে একবার গিয়েছিলাম প্রায় 2 বছর আগে, ওই সেম জায়গাতেই। এবারে ওখানেই যাব, কিন্তু রাস্তাটা হবে একটু অন্য। তো জঙ্গলের ভেতরে একটা রেস্টুরেন্ট আছে পুরো জঙ্গলের মাঝখানে। তো ওই রেস্টুরেন্টেই দেখি আজকে দুপুরে লাঞ্চটা করব। তবে একটা সমস্যা হচ্ছে, ওখানে রান্না কিছু আগে থেকে করা থাকে না, যেহেতু জঙ্গলের ভেতরে একদম। তো ওখানে গিয়ে বললে তারপর ওরা সে রান্নাটা করে দেবে। তো যার জন্য হয়তো আধা ঘন্টা 45 মিনিট ওয়েট করতে হবে। সে ঠিক আছে, অসুবিধা নেই, ওয়েট করাই যেতে পারে। আজকের ওয়েদারটা পুরো একদম ফগি ওয়েদার, আর রাস্তাটা তো পুরো মাখন। মাখন বলতে পালসিটের পর থেকে রাস্তাটা মাখন, কিন্তু আমাদের বাড়ি থেকে পালসিটের যে 50 কিলোমিটার রাস্তা, সেটা রাস্তা হচ্ছে এখনও পুরোপুরি কমপ্লিট হয় না। তো কমপ্লিট হয়ে গেলে মোটামুটি আশা করা যায় তাড়াতাড়ি আসা যাবে, কারণ ওই রাস্তাটা 50 কিলোমিটার আসতেই অনেকটা টাইম লেগে গেল। আর পালসিটের পর থেকে ওই sonamukhi Forest পর্যন্ত মোটামুটি 100 কিলোমিটার। আপাতত এই রাস্তাটা ভালোই আছে। তো তারপর যখন বাঁকুড়ায় ঢুকে যাব দামোদর নদীটা ক্রস করে, তারপর এখন ন্যাশনাল হাইওয়ে আছে, ন্যাশনাল হাইওয়েতে তখন স্টেট হাইওয়েতে ঢুকবো, তখন রাস্তাটা একটু ন্যারো হয়ে যাবে, তখন একটু টাইম লাগলেও লাগতে পারে। পৌঁছে গেছি শক্তিগড়ে। তো চারিদিকে শুধু ল্যাংচার দোকান, আদি ল্যাংচা, ল্যাংচা হাউস, ল্যাংচা নিকেতন, দুদিকে শুধু ল্যাংচারই দোকান। তো কেউ যদি এখানে না এসে থাকো একবার এসে দেখতে পারো। এখানে এক একটা ল্যাংচা সাইজই প্রায় হয়ে থাকে 10-12 ইঞ্চি, আর 10-12 ইঞ্চি ল্যাংচা মানে বুঝতেই পারছো দামটাও সেরকমই হবে। প্রায় এক একটা ল্যাংচার দামই প্রায় 200-300 টাকা করে এক পিস ল্যাংচার দাম। যদিও খেতে খুব একটা ভালো হয় না, কিন্তু ওই আর কি। ওহ, রাস্তায় যে কী পরিমাণে ভিড় হয়েছে, মনে হচ্ছে যেন কুম্ভ মেলার ভিড় এখান থেকে বর্ধমান থেকে শুরু হয়ে গেছে। তো ন্যাশনাল হাইওয়ে ছেড়ে স্টেট হাইওয়েটা ধরেছি, আর এটা হচ্ছে সেই দামোদর রিভার। তো এখান থেকে কিছুটা যাওয়ার পর আরেকটা রাস্তা আছে যেটা ডান দিকে বেঁকে যাব, এই নদীটা ক্রস করা হয়ে গেলে।
তো রাস্তা পুরো প্রচুর জ্যাম, কোথাও গেলে সেই জন্য ন্যাশনাল হাইওয়ে ধরে যাওয়াটাই বেটার, কারণ স্টেট হাইওয়েতে একবার ঢুকে গেলেই অবস্থা খারাপ। আর এই লরি তখন থেকে রাস্তাও ছাড়ছে না, যেতেও পারছে না। ডান দিকের রাস্তাটা ধরে নিচ্ছি, আর সেভাবে কোনো ব্যাঁক নেই দেখতে পাচ্ছি, সোজা 48 কিলোমিটার লম্বা স্টেট। তো রাস্তাটা একটু ফাঁকা আছে দেখতে পাচ্ছি, বেশ ভালোই। ফাঁকা রাস্তা না হলে গাড়ি চালাতে ভালো লাগে না, ওই ভিড়ের মধ্যে ব্রেক মেরে মেরে বিরক্তিকর। থেকে বাঁকুড়া যাবার বা সোনামুখী যাবার মেন রোড এটাই, তো বেশ ভালোই লাগছে রাস্তাটা। কিন্তু এই মাঝে মাঝে এই গরু ছাগলগুলো চলে আসছে, এটাই একটা সমস্যা। আর হঠাৎ করে ব্রেক মারলেও লেগে গেলে ব্যাস হয়ে গেল। এই ডান সাইডে একটা রাস্তা চলে গেছে, তো এই রাস্তাটাই ধরবো। তো তার আগে একটা কাজ করতে হবে আমাকে, সেটা হচ্ছে গুগল ম্যাপে আমায় লোকেশানটা সেট করে রাখতে হবে। মানে যাবো অ্যাকচুয়ালি জঙ্গলের ভেতরে একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টের ওইখানটাতেই যাবো। খুব একটা ব্যাক নেই যদিও, কিন্তু তবুও আগে গুগল ম্যাপে লোকেশানটা সেট করে নিই। লোকেশানটা সেট হয়ে গেছে, যদিও রাস্তাটা সোজাই, খুব একটা ব্যাক নেই, তো তাও ম্যাপের লোকেশানটা সেট করে নিলাম, কারণ জঙ্গলের মধ্যে একবার নেটওয়ার্ক চলে গেলে আর ম্যাপের লোকেশানটা সেট করা যাবে না। তো এখন যদি নেটওয়ার্ক চলেও যায় তাহলেও কোনো অসুবিধা হবে না। আর এই সময়টা আসার কারণ হচ্ছে এই যে পাতাগুলো ঝরে গেছে না, তো যার জন্য একটু বেশি ভালো লাগে। এখন তবু তো কম আছে, রাস্তাটা দেখা যাচ্ছে, মানে লাল মাটির যে অ্যাকচুয়াল রাস্তা সেটা দেখা যাচ্ছে। কিন্তু আর যদি এক মাস পরে আসা যায় তখন কিন্তু এই লাল মাটির রাস্তাটা দেখা যাবে না, পুরোটাই এই পাতা, শাল পাতা যেগুলো আছে সেটা পুরো জড়ো হয়ে থাকবে। আর এই সময়তেই জঙ্গলের, আমার মতে সবথেকে জঙ্গলে আসার সবথেকে বেস্ট সময় হচ্ছে এই শীতকালটার কিছুটা চলে যাবে, শীতকালটা চলে যাবে তার ঠিক এক মাস বাদে। আর এ সমস্ত জঙ্গলে বিশেষ করে একা যদি কেউ আসো, গুগল ম্যাপে আগে ওইখানকার যে লোকেশানটা আছে সেটার অফলাইনে ম্যাপটা ডাউনলোড করে নেওয়াটাই বেটার। 80% চান্স থাকে যে জঙ্গলের ভেতর ঢুকলে নেট চলে যাবে, মানে নেটওয়ার্কই চলে যাবে। তখন অফলাইন ম্যাপটা যদি ডাউনলোড করা থাকে তাহলে অনেকটাই সুবিধা হয়।
এখানে সব কাঠ কেটে রেখে দিয়েছে দেখতে পাচ্ছি, সব বাড়ির জন্য নিয়ে যাবে। আর জঙ্গলটা বেশ গভীর, গাছগুলো যে খুব একটা যে বড় বড় তাও নয়, মিডিয়াম সাইজের, কিন্তু রাস্তাটা খুব ভালো, সোজা রাস্তা, খুব একটা আঁকা বাঁকা নেই, তো হারিয়ে যাওয়ার খুব একটা যার জন্য চান্স নেই। একটু আঁকা বাঁকা রাস্তা হলে একটু হারিয়ে যাওয়ার চান্স থাকে। এই জঙ্গল দিয়ে যাওয়ার একটা আলাদাই মজা। তারপর যদি আবার একা সোলো রাইড হয়। বেশ কিছু জঙ্গলের ভেতরে সরু সরু ট্রেল চলে গেছে দেখতে পাচ্ছি। এখনও পর্যন্ত যে কটা জঙ্গলের মধ্যে রাইডে গেছি তার মধ্যে সবথেকে পছন্দের জঙ্গল আমার কাছে এটাই, কারণ এটা অনেকটা স্পেস পাওয়া যায় যে বাইক নিয়ে যাওয়ার, আর খুব একটা রিস্কও নেই, তো যার জন্য খুব একটা অসুবিধাও হয় না। আর বাড়ি থেকে খুব একটা যে দূরেও তাও নয়, মোটামুটি ওই 3 থেকে 3.5 ঘন্টাই লাগে। আবার বিকালের মধ্যে বাড়িও পৌঁছে যাওয়া যাবে। কাছাকাছি যেমন ওই জয়পুর জঙ্গল এইসবগুলো আছে। জয়পুর জঙ্গল বলতে গেলে একদমই ছোট, প্রায় 5-6 কিলোমিটার। তো ওখানে বাইক চালিয়ে খুব একটা অত মজাও আসে না। আর বাইক নিয়ে ভেতরে যাওয়ার সেইভাবে কোনো রাস্তাও নেই, আছে টুকটাক কয়েকটা জায়গা, কিন্তু এই জঙ্গলটার মধ্যে বাইক নিয়ে অনেকটাই ভালোভাবে যাওয়া যায়। আর রাস্তাটাও বেশ প্লেন, আর এখান দিয়ে মোটামুটি লোকজন আসা যাওয়াও করে। এখানে যেমন একটা বাইক দাঁড়িয়ে আছে, এখানকার লোকাল বাসিন্দা যদিও, শালপাতাগুলোকে শালপাতা নিয়ে যাচ্ছে। তো সেই দিক থেকে এই জঙ্গলটা বেশ ভালো। আর রাস্তাটাও চওড়া, শুধুমাত্র যে বাইক আসবে তাও না, এখানে মোটামুটি ছোটোখাটো চার চাকাও ঢুকে যাবে। তো সেই দিক থেকে বেশ ভালো। ম্যাপে যদি দেখো পুরোটাই সবুজ হয়ে আছে। হাতি টাতি এসব আছে কি জানি না, থাকলেও থাকতে পারে, না থাকার তো কিছু নেই। এটা তো পুরোটাই একটু সাবধানে চালাতে হবে, কারণ যেহেতু লাল মাটির রাস্তা, চাকা স্লিপ খেয়ে যাওয়ার ভয় আছে।
কোনো জায়গায় রাইডে বেরোলে সবসময় জার্নিটাই বেশি ইম্পর্টেন্ট থাকে ডেস্টিনেশনের থেকে। ডেস্টিনেশনে কী আছে সেটার থেকে বড় কথা জার্নিটা কতটা ভালো হচ্ছে সেটাই, কোনখান দিয়ে যাচ্ছি, কিসের ওপর দিয়ে যাচ্ছি, সেটাই সবথেকে বেশি ইম্পর্টেন্ট। একটা রাস্তা ডান দিকে বেঁকে গেছিলো, এটাই ওই রেস্টুরেন্টটা, রেস্টুরেন্ট রিসর্ট যা কিছু বলা যেতে পারে। এখানে থাকার ব্যবস্থাও আছে, কেউ যদি চায় রাত্রে থাকতেও পারে। আমি যদিও থাকবো না, লাঞ্চ করবো চলে যাবো। এটাই হচ্ছে মেন গেট, যেখান দিয়ে ঢুকতে হবে। কিছু পাওয়া যায় কিনা আগে দেখি, নাহলে হেলমেটটা খুলবো, নাহলে কিছু পাওয়া না গেলে ওখান থেকেই বাড়ি। এখানে ওই ছোটো ছোটো কটেজ টাইপের আছে। লাস্ট টাইম ওইখানটায় লাঞ্চ করেছিলাম। জায়গাটা ভালো, চারিদিকে জঙ্গল আর তার মাঝখানে ছোটো ছোটো টেন্টও আছে থাকার জন্য। দা লাঞ্চে কিছু হবে? লাঞ্চে হবে তো? এখানকার একটা মেনু কার্ড, মোটামুটি কী খাবো সেটাই দেখছি। খাবার অর্ডার দিয়ে চলে এসেছি, চিকেন কারি আর রাইস, তো ওটাই খাবো। আছে অনেক কিছুই, কিন্তু করতে টাইম লাগবে, যেটা আগে বলছিলাম, কারণ এখানে রান্না আগে থেকে করা থাকে না, তো যেটা বলা হবে সেটাই করবে।
বন্ধু, বাড়ি কোথায়?
আমার বাড়ি সিঙ্গুর।
ও, বাইকটা দেখলাম গাড়িটা বেরিয়েছে নাকি?
লালটা।
ও, দিয়ে কত দূর যাওয়া হবে?
এখানেই এসছে।
সিঙ্গুর থেকে?
এটা এখানকার কন্ট্যাক্ট ডিটেলস, কেউ চাইলে আসতেও পারো। ইচ্ছা আছে আমার একবার আসার এখানে, মানে নাইট স্টে করার। শীতকালে বলে অনেক বেশ ফুল ফুটে আছে, গেঁদা আরও এটা ওটা। ওখান থেকে বেরিয়ে এবার মেন রোডের দিকে উঠবো। মেন রোড মানে যে রাস্তাটা ধরে আসছিলাম, তো এই বাঁ সাইড দিয়ে এসেছিলাম, তো এবার একটু ডান সাইডে যাব। ডান সাইড থেকে একটা রাস্তা সোজা চলে যাচ্ছে দুর্গাপুর ব্যারেজের দিকে, তো ওইখানটা দিয়েই যাব। কেউ যদি অফরোড করতে চায় এই রাস্তাটাতে একবার খালি চলে আসবে, মজা না আসলে পয়সা ফেরত। পুরো যাচ্ছিলাম গাদায়।
মন রয়েছে রয়েছে দেখ তোর হাতে, মন চলেছে চলেছে খালি তোর সাথে। মন থাকে না থাকে না আর ঘরেতে, যে পড়েছে পড়েছে তোর ঝড়েতে বারে বার। আমারই ঘরে তোকে রেখেছিল কি, চাহিদা সবই তোকে দিয়েছি বুঝিয়ে, কতটা দূরে যাবি।